হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে সাদা চমচমের একটা রেসিপি শেয়ার করব। আর আজকের চমচমটা আমি বানাবো আমাদের এখানে এক ভাইয়ের অফিস উদ্বোধন উপলক্ষে। তার নতুন অফিসে কালকে আমরা সবাই যাব। তো সেখানে মনে হলো যে নতুন অফিস একটু মিষ্টি মুখ দিয়ে শুরু করলে আসলে ভালো লাগে। আর মিষ্টি তো সবসময় শুভ কাজের জন্য সবসময় ভালো। আমরা সবসময় ভালো কাজের জন্য শুরুতে আমরা যে কোনো ভালো কাজের শুরুতে বা ভালো রেজাল্টের পরে কিন্তু আমরা মিষ্টি মুখ করে থাকি। তো আমি যেহেতু একটু একটু মিষ্টি বানাতে পারি, সেজন্য মনে হলো যে ভাইয়া অফিস উদ্বোধন উপলক্ষে আমি আমার পক্ষ থেকে একটু মিষ্টি নিয়ে যাব। সেই জন্য আজকে আমি সাদা চমচম বানাবো আর সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আজকে আপনাদের সাথে আমি সানার রেসিপিটা সহ শেয়ার করব। আজকে আমি সানাটাকে ভিনেগার দিয়ে নয়, টক দই দিয়ে বানাবো। চলুন আপনাদের সাথে সেই রেসিপিগুলো শেয়ার করি। প্রথমে আমি হচ্ছে চুলাতে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর ছানা বানানোর আগে সবসময় যদি মনে হয় যে দুধটা ফ্রিজে থেকে থাকে, তাহলে অবশ্যই ফ্রিজ থেকে দুধটা ঘন্টাখানেক আগে বের করে রাখবেন। তাতে হবে কি, ছানাটা যখন আপনি বানাতে যাবেন তখন তলানিতে কম লাগবে, খুব বেশি লেগে যাবে না। আর অবশ্যই ফুল ক্রিমযুক্ত দুধ হতে হবে, কারণ মিষ্টি বানানোর জন্য আসলে লাইট মিল্ক বা স্কিম মিল্ক এগুলো ভালো না, এগুলো পারফেক্ট না। ফুল ক্রিম হচ্ছে সবচেয়ে ভালো। তো আমি হচ্ছে প্রথমে ছানাটা বানিয়ে নিচ্ছি। চুলাটা জ্বালানোর আগে আমি দুধটাকে হাঁড়িতে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আর আজকে আমি 2 লিটার দুধ দিয়ে মিষ্টিটা বানাবো। বিসমিল্লাহ। এখন আমি চুলার আঁচটাকে জ্বালিয়ে একদম ফুল আঁচে দিয়ে দিব। এখন আমি অনর্গল একদম ননস্টপ আমি হচ্ছে নাড়াচাড়া দিতে থাকবো, যাতে করে তলানিতে লেগে না যায় সেজন্য। আর বলকটা ওঠার পরে তারপরে হচ্ছে আমি টক দইটা দিয়ে দিব পরিমাণ মতো। প্রথমে অল্প অল্প করে দিব, তারপরে যতটুকু লাগে, যতক্ষণ পর্যন্ত না ছানাটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি টক দইটা দিব। অপেক্ষা করছি বলকটা ওঠা পর্যন্ত।
বলকটা উঠে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি আমাদের এখানে যে গ্রিক স্টাইলের যে ইয়াটা পাওয়া যায় টক দইটা, সেটা দিয়ে দিব। প্রথমে আমি 2 চামচ দিয়ে দিলাম, যদি লাগে তো আমি আবার দিব। মনে হচ্ছে আর একটু লাগবে। যেহেতু টক দই দিয়ে আমি ছানাটা কাটতেছি, এই জন্য আমি চুলাটা বন্ধ করলাম না। যদি আমি ভিনেগার দিয়ে ছানাটা কাটতাম তাহলে আমি চুলাটা অফ করে দিতাম। এই তো ছানা কেটে যাচ্ছে, আর দিতে হবে না। 3 চামচই হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব। এই যে ছানাটা হয়ে গিয়েছে। এই যে ছানাটা হয়ে গিয়েছে, দেখুন খুবই সফট। এখন এটাকে আমি একটা সাদা কাপড়ের মধ্যে ঢেলে তারপরে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে দিব, যাতে ওভার কুক হয়ে না যায়। তারপরে এটা আমি সর্বোচ্চ 1 ঘন্টার জন্য এটাকে আমি ঝুলিয়ে রাখবো। সাদা কাপড়ের মধ্যে এটা ঢেলে দিয়ে তারপর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে আমি এটাকে ধুয়ে নিব। তারপরে হচ্ছে আমি 1 ঘন্টার জন্য এটাকে হোল্ড করে রাখবো।
চলে আসছি 1 ঘন্টা পর, আমার ছানাটাও 1 ঘন্টা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে মিষ্টিটা বানিয়ে নিব। সেজন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলি নিয়ে নিব। আর প্রথমে নিয়ে নিচ্ছি আমি, এখানে আছে 2 টেবিল চামচ ময়দা, আটা না ময়দা। মিষ্টিতে বা কেকে কখনো আটা দেওয়া যায় না, অবশ্যই ময়দা ইউজ করতে হবে। এখানে আছে 2 টেবিল চামচ ময়দা, ঠিক 2 টেবিল চামচ। আর যেহেতু আমি 2 লিটার দুধ বা দুধের ছানা করেছি এবং 2 লিটার দুধের আমি হচ্ছে মিষ্টি বানাবো, সেজন্য 2 টেবিল চামচ নিয়েছি।
যদি 3 লিটার হতো তাহলে আমি 3 টেবিল চামচ দিতাম। এখানে আছে ফাইন যে সুজিটা, একদম মিহি সুজি, সেটাও আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। যেহেতু আমার দুধ 2 লিটার এবং 2 কাপ ছানা হবে সেজন্য। এখানে আছে ফুল ক্রিম যুক্ত পাউডার দুধ, সেটা আছে 2 টেবিল চামচ। এখানে আছে কর্নফ্লাওয়ার, এটা আছে 1.5 টেবিল চামচ। এখানে আছে চিনি, আর চিনি আছে 2.5 টেবিল চামচ, 2 টেবিল চামচ আর হাফ টেবিল চামচ। তারপরে আমি দিয়ে দিব বেকিং পাউডার, ঠিক চিমটি দিয়ে 3 চিমটি। আমার এই 2 আঙ্গুলের চিমটিতে যতটুকু উঠে সেই পরিমাপে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে আছে 1 চিমটি, 2 চিমটি, 3 চিমটি। তো প্রথমে আমি শুকনো উপকরণগুলিকে একটু মিশিয়ে নিই। এই তো শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব সয়াবিন তেল, অথবা চাইলে আপনারা ভেজিটেবল অয়েল দিতে পারেন, ক্যানোলা অয়েল দিতে পারেন, যে কোনোটা, অলিভ অয়েল অথবা সরষা তেল ছাড়া সব তেলই দেওয়া যাবে। চাইলে আপনারা গলানো বাটার অথবা গলানো ঘি গলিয়ে ঠান্ডা করে সেটাও দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় এই মিষ্টিটার জন্য তেলটাই ভালো। তা আমি দিব হচ্ছে 1 টেবিল চামচ।
দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ রান্নার তেল। তারপরে আমি খুব ভালো করে এই শুকনো উপকরণগুলির সাথে তেলটাকে ভালো করে মাখিয়ে নিব। এমনভাবে মাখিয়ে নিব যেন দেখতে ব্রেড ক্রাম্বস সেটার মতো লাগে, দেখতে অনেকটা ব্রেড ক্রাম্বসের মতো হবে, সেরকম হবে দেখতে। আর শুকনো উপকরণগুলিকে সরাসরি যদি আমি ছানার মধ্যে দিয়ে দিই তাহলে দলা পাকিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, ভিতরে একটা গুটি গুটি ভাব চলে আসতে পারে। এই জন্য আমি সবসময় শুকনো উপকরণগুলি আলাদাভাবে মেখে নিই, তাতে করে আমি ছানাটার মধ্যে যখন এগুলো দিব আর আলাদা মানে দলা পাকিয়ে যাবে না বা গিটলি যেটা সেটা হবে না আর কি। হয়ে গিয়েছে, দেখুন অনেকটা ব্রেড ক্রাম্বসের মতো। এই তো এখন আমি ছানাটা নিয়ে নিব। আর সেজন্য প্রথমে আমি একটা বড় থালা নিব যাতে করে আমার ছানাটা মাখাতে ইজি হয়, সেজন্য আমি একটা বড় থালা নিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিব ছানাটা। আমি এখন নিয়ে নিয়েছি ছানাটা। আমি নিয়ে নিয়েছি ছানাটা। এখন আমি ছানাটাকে একটু মথে নিব। যেহেতু আমি দই দিয়ে, টক দই দিয়ে ছানাটা কেটেছি, এজন্য ছানাটা পরিমাণে একটু বেশি হয়েছে। যদি আমি ভিনেগার দিয়ে ছানাটা কাটতাম তাহলে ছানার পরিমাণটা একটু কম হতো, যেমন 2 কাপ হতো। এখন যেহেতু টক দই দিয়ে কেটেছি তো সেই জন্য ছানাটা 2 কাপের থেকে একটু বেশি হয়েছে, 2.5 কাপের মতো হয়েছে। ভিনেগার দিয়ে ছানা কাটার থেকে দই দিয়ে ছানা কাটাটা বেশি ভালো, ওই ছানাটা একটু সফট হয় ভালো। কারণ আমি সবভাবেই যত রকম উপায় আছে সবভাবেই কিন্তু আমি ছানা কেটে দেখেছি। আমার কাছে মনে হয়েছে সবগুলি বানানোর পরে, সবভাবে ছানা বানানোর পরে আমার কাছে মনে হয়েছে টক দই দিয়ে যে ছানাটা কাটা হয় সেটা সবচেয়ে ভালো।
ঠিক হাত এই যে এখান থেকে এই পর্যন্ত হাতটাকে ব্যবহার করে তারপরে হচ্ছে ছানাটাকে মথে নিতে হবে এবং এক মথতে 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 এমন একটা অবস্থায় আসবে যে ছানাটা অনেকটা ক্রিমি একটা ভাব চলে আসবে, তখন বুঝতে হবে ছানাটা মথা হয়ে গিয়েছে। দেখুন মাখতে মাখতে একদম ক্রিমের মতো হয়ে গিয়েছে। তো তার মানে আমার ছানাটা মথা শেষ, ডান। এখন আমি শুকনো উপকরণগুলো এটার সাথে দিয়ে দিব। শুকনো উপকরণগুলি দেওয়ার পরে কিন্তু খুব বেশি মাখার দরকার নাই, শুধু খালি মানে ছানার সাথে শুকনো উপকরণগুলি মিশে গেলেই হবে, খুব বেশি মাখার প্রয়োজন হবে না। তাহলে কিন্তু আবার তেলের যে ভাবটা আছে, একটা ক্রিমি যে ভাবটা আছে সেটা চলে যাবে, তখন আবার মিষ্টিটা ভালো হবে না, ড্রাই হয়ে যাবে বেশি। এজন্য জাস্ট খালি শুকনো উপকরণগুলির সাথে ছানাটা মিশে গেলেই ডান। এরপরে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে করে শুকনো উপকরণগুলি যে আছে এটার মধ্যে যে সুজিটা আছে এটা অ্যাক্টিভ হওয়ার জন্য 10 মিনিট রেস্টে রেখে দেব। ব্যাস হয়ে গিয়েছে। এখন একটা ভেজা কাপড় দিয়ে আমি এটার উপরে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেব। ব্যাস হয়ে গেল। এখন এই ভেজা কাপড়টা দিয়ে আমি 10 মিনিটের জন্য এটাকে ঢেকে রেস্টে রেখে দেব। আর এই ফাঁকে আমি হচ্ছে শিরাটা বানিয়ে নিব। এখন আমি হচ্ছে শিরাটা বানিয়ে নিব, সেজন্য আমি যেটা করেছি, আমার আগে থেকে আমি রসগোল্লা বানিয়েছিলাম যে শিরাটাতে, সেই শিরাটা আমি হচ্ছে একটু জাল দিয়ে তারপরে ঘন করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আবার আমি এই শিরাটা দিয়ে মিষ্টিটা বানাবো। আর মিষ্টি যত বেশি পুরাতন শিরা দিয়ে করা হয় মিষ্টি তত বেশি ভালো হয়।
তো আমি হচ্ছে এখন এই শিরার সাথে পানি দিয়ে দিব পরিমাণ মতো। অলরেডি আমি এই মগ দিয়ে এক মগ পানি দিয়েছি, আমি আরেকটু দিব। তারপরে আমি এটার ঘনত্বটা দেখে নিব শিরার কতটুকু, সেটা বুঝে আমি যদি প্রয়োজন হয় আমি আরও পানি দিব। হ্যাঁ, আরেকটু মনে হয় পানি দিতে হবে। এই মগ দিয়ে আমি 3 মগ পানি দিয়েছি, কারণ শিরাটা ঘন ছিল এই জন্য। এখন এটাকে আমি একটু ফুটিয়ে নিব। ফুটিয়ে তারপরে হচ্ছে আমি শিরাটা ফুটতে ফুটতে আমি যেটা করব, মিষ্টিগুলো বানিয়ে নিব। তারপরে হচ্ছে আমি শিরাটা বলক উঠে আসলে এটার মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। তো চলুন আমি মিষ্টিগুলো বানিয়ে নিই। শিরাটাকে বসিয়ে দিয়ে আমি চলে আসছি মিষ্টিগুলি বানানোর জন্য। আমি অফ ক্যামেরাতে আমি ডো থেকে এই যে ছোটো ছোটো পিস করে নিয়েছি, এখন মিষ্টিগুলি বানিয়ে নেব। তো সেজন্য প্রথমে আমি হাতে একটু তেল দিয়ে নেব। হাতে একটু তেল দিয়ে এই যে তারপরে হচ্ছে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। আর মিষ্টির সাইজগুলি আমি সবসময়ই বলি এবং আমি সবসময় যেরকম বানাই একদমই মিডিয়াম একটা সাইজ, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোট না, মিডিয়াম একটা সাইজ আমি করে মিষ্টিগুলি বানিয়ে নিচ্ছি। এই যে এভাবে করে আমি সবগুলি মিষ্টি বানিয়ে মিষ্টি বানানো হয়ে গিয়েছে। আর ওদিকে আমার শিরা তো বলক উঠে গিয়েছে। এখন আমি মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিব। চলুন, দেখুন শিরাতে বলক উঠে গিয়েছে, আর পুরাতন শিরা দেওয়াতে দেখেন কি পরিমাণে উপর দিয়ে ঝাঁক উঠে এসছে। আর এটাই হচ্ছে মিষ্টির জন্য খুবই পারফেক্ট, যেটা নাকি আপনি নতুন শিরাতে পাবেন না। আর এই জন্য যত পুরাতন শিরা হবে তত মিষ্টির ঝাঁক ভালো হবে, তত শিরার ঝাঁক ভালো হবে, আর তত বেশি মিষ্টি ভালো হবে। এখন বলক উঠে গিয়েছে, আমি এটার মধ্যে মিষ্টিগুলো একটা একটা করে ছেড়ে দিব। 23টা মিষ্টি হয়েছে, 2 লিটার দুধ দিয়ে আমার 23টা মিষ্টি হয়েছে। যেহেতু আমি ছানা কেটেছিলাম টক দই দিয়ে, সেজন্য মিষ্টি পরিমাণটাও বেড়েছে। যদি আমি ভিনেগার দিয়ে ছানাটা কাটতাম তাহলে মিষ্টি পরিমাণ ছানাটা কমে যেত আর মিষ্টি পরিমাণটা আর একটু কম হতো। এই হচ্ছে অ্যাডভান্টেজ। এবং আরেকটা হচ্ছে মিষ্টিটা সফট হয়। অনেকেই বলে যে মিষ্টি শিরাতে দেওয়ার পরে 10 থেকে 15 মিনিট নাকি ঢাকনা উঠাইতে হয় না, তাহলে মিষ্টি নষ্ট হয়ে যায়, এ হয় সে হয়, অনেক কিছু অনেকেই বলে। হ্যাঁ, হতে পারে, এটা তাদের ব্যাপার, বাট আমি যেটা মনে করি, আমি অনেকদিন ধরে মিষ্টি বানাই, সেই অভিজ্ঞতা থেকে বলছি, মিষ্টিটা শিরায় দেওয়ার পরে বরঞ্চ 2 মিনিটের মধ্যে একটা নাড়াচাড়া দিলে একটা মিষ্টির সাথে আরেকটা মিষ্টি লেগে যাওয়ার পসিবিলিটি থাকে না। সেজন্য আমার এখন মিষ্টিটা দেওয়ার 2 মিনিট হয়ে গিয়েছে, আমি এখন একবার নাড়াচাড়া দিয়ে দিব যাতে একটা মিষ্টির সাথে আরেকটা মিষ্টি লেগে সাইজগুলো নষ্ট হয়ে না যায়। এভাবে করে আমি প্রতি 2 মিনিট পর পর মিষ্টিটাকে নাড়াচাড়া দিয়ে দিব, যাতে করে একটা মিষ্টির সাথে আরেকটা মিষ্টি লেগে ট্যাপ খেয়ে না যায়, সাইজগুলো যাতে নষ্ট হয়ে না যায়। আর ঠিক 20 মিনিট পরে যদি আমার কাছে মনে হয় শিরাটা একটু ঘন হয়ে গিয়েছে, তাহলে 20 মিনিট পরে একদম ফুটন্ত গরম পানি আমি দিয়ে দিব 1 থেকে 2 কাপের মতো। আর সেজন্য যদি আপনাদের ইলেকট্রিক কেটল থাকে তাহলে কেটলের মধ্যে পানি গরম দিয়ে দিবেন, আর না হলে পাশের একটা চুলাতে একটা হাঁড়িতে গরম পানি বসিয়ে রাখবেন। আর এটা আমার এই মিষ্টিটা হতে আমার যেহেতু চমচম, তো আমার হচ্ছে 2.5 ঘন্টা সময় আমার লাগবে, 2.5 ঘন্টা, ঠিক 2.5 ঘন্টা। আমি 2.5 ঘন্টা মিষ্টিটাকে কুক করব। আর মাঝখানে মাঝখানে মাঝে মাঝে আমি 2 মিনিট 3 মিনিট পর পর নাড়াচাড়া দিয়ে দিব।
7 মিনিট হয়েছে, দেখুন 7 মিনিট পরে মিষ্টিগুলো ফুল একদম ডাবল হয়ে গিয়েছে। এখন মিষ্টিগুলো খুবই সফট আছে, এজন্য মিষ্টিগুলোকে আলতো হাতে আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো শিরাতে দিয়েছি, 40 মিনিট হয়েছে এখন, সরি 20 মিনিট হয়েছে। এখন হচ্ছে আর বেশি নাড়াচাড়া দিতে হবে না। এখন আর একটার সাথে আরেকটা লেগে ট্যাপ খেয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। এখন যেটা করব, এখন কিছুক্ষণ পর পর আমার যদি শিরাটা ঘন হয়ে আসে তাহলে শুধু খালি আমি গরম পানি অ্যাড করব, আর কিছু করতে হবে না। এখন আস্তে আস্তে এভাবে করে হতে থাকবে। ঠিক 2 ঘন্টা 30 থেকে 40 মিনিট আমি এটাকে কুক করব। মিষ্টিগুলি শিরায় দিয়েছি, 30 মিনিট হয়ে গিয়েছে আর আমার শিরাটাও একটু ঘন হয়ে আসছে, এজন্য আমি এখন এটার মধ্যে একটু গরম পানি অ্যাড করে দিব। গরম পানিটা খুব সাবধানে দিতে হবে, যাতে করে মিষ্টির গায়ের মধ্যে সরাসরি দিলে হচ্ছে আপনার মিষ্টিগুলো ফেটে যেতে পারে, এই জন্য একটু সাবধানে দিয়ে দিতে হবে। এভাবে করে আমি কিছুক্ষণ পর পর গরম পানি অ্যাড করে দিব। আমার মিষ্টিগুলো বানানো হয়ে গিয়েছে। আমি লাস্ট মুহূর্তটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, এটা মিস্টেক হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে সারা রাত মিষ্টিগুলোকে শিরার মধ্যে সোক করে রেখেছিলাম। এই যে, আর পাতিলটা আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ হচ্ছে পাতিলটা একটু ছোট ছিল। পরে মিষ্টিগুলো হয়ে যাওয়ার পরে আমি এই পাতিলটার মধ্যে মিষ্টিগুলো সোয়াপ করে দিয়েছি। এই যে দেখুন, এখন মিষ্টিগুলোকে আমি সুন্দর করে একটা বক্সের মধ্যে নিয়ে নিব। বক্সের মধ্যে নিয়ে আমি মাওয়া দিয়ে কুট করে নিব। আর আমি একবারে রেডি হয়ে গিয়েছি, আমি প্রোগ্রাম ভাইয়ার অফিসে যাব, তো একবারে আমি রেডি হয়ে গিয়েছি। প্রথম লেয়ারটা বসিয়ে দিয়েছি, প্রথম স্টেপটা, তারপর এটার উপরে আমি মাওয়া দিয়ে দিচ্ছি। মাওয়াটা দিলে দেখতে এত সুন্দর লাগে, আবার খেতেও কিন্তু খাওয়ার টেস্টটাও কিন্তু অনেক চেঞ্জ হয়ে যায়। এখন আমি সেকেন্ড স্টেপে উপরের দিকে দিয়ে দিচ্ছি।
এখন উপরের অংশটাতে আমি মাওয়া দিয়ে নিব। আর মাওয়ার রেসিপি অলরেডি আমার পেজে দেওয়া আছে, আমি আবারও শেয়ার করব ইনশাল্লাহ একদিন আপনাদের সাথে মাওয়ার রেসিপিটা। এই তো হয়ে গিয়েছে আমার সাদা চমচম। এখন আমি এগুলো নিয়ে ভাইয়ার অফিসে যাব, যেহেতু ওনার অফিস আজকে নতুন উদ্বোধন করছে, তো এই জন্য আমি মিষ্টিটা নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।